রবিবার সকালে অরাজনৈতিক গাছপ্রেমী সংগঠন শহরের বাগান ফেসবুক গ্রুপের পক্ষ থেকে মানুষের মধ্যে বিনামূল্যে গাছ বিতরণ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে শহরের বাগান গ্রুপের অ্যাডমিনের প্যানেলের পাশাপাশি উপস্থিত ছিলেন কয়েকটি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শুধুমাত্র ফেসবুক পেজ সৃষ্টি করে আমোদ প্রমোদ বা বিনোদনের ক্ষেত্র তৈরি করা নয়, এই গ্রুপটি আসলে এক সচেতনতার বার্তা দেওয়ার জন্য। শহরের বাগান সিটি গার্ডেন নামে এই গ্রুপে মূলত শহর কেন্দ্রিক মানুষকে সবুজ সচেতন করে গড়ে তুলতে এই গ্রুপ নিরন্তর কাজ করে চলেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে তাদের সমাজ সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি আজ শহরের বাগান সিটি গার্ডেন ফেসবুক পেজ উপস্থিত হয়েছে বারাসাতের একটি সরকারি বালিকা বিদ্যালয়ে।
দেখুন, আজকে শহরের মধ্যে এত পরিমাণে বৃক্ষছেদন হচ্ছে যে আজকে পরিবেশের তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পেয়ে যাচ্ছে সেটা আমরা মোটামুটি সকলেই দেখতে পাচ্ছি। তো আমরা চেষ্টা করছি শহরের বাগান ফেসবুক গ্রুপের মাধ্যমে যে মানুষের মধ্যে সবুজ সচেতন বোধটাকে জাগিয়ে তোলা, যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায় এবং পরিবেশ সম্পর্কে আরও বেশি করে সচেতন হয়। তো আমরা এই রকম প্রোগ্রাম প্রতি মাসে একটা দুটো করে থাকি আমাদের গ্রুপের মাধ্যমে। আজকে আমাদের গ্রুপের মাধ্যমে নন্দিনী ফুলের গাছ দেওয়া হচ্ছে। এর আগে আমরা বালি, ব্যান্ডেল, শিয়ালদা এরকম বিভিন্ন জায়গাতে পদ্ম, শাপলা, আমরা এর আগে হয়া অর্কিড দিয়েছি, হাইব্রিড রেন লিলি দিয়েছি, যেইগুলো হচ্ছিল বাজারে এখন সবথেকে দামি এক ধরনের গাছ। তো এই ধরনের গাছগুলো মানুষকে দিয়ে আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে একটা সবুজ সচেতনতা বোধটাকে বৃদ্ধি করা, যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায়।